তাহলে আজকে আমরা শুরু করছি মনুসংহিতা অর্থাৎ ধর্মশাস্ত্র। মনুসংহিতা বলতে আমরা জানি যে মনুসংহিতা আমরা অনেকেই জানি, মনুসংহিতা বলতে কি বোঝায়? মনুস্মৃতি অর্থাৎ স্মৃতিমূলক যে শাস্ত্র, স্মৃতিশাস্ত্রের একটি অংশ হচ্ছে মনুসংহিতা। আবার একে অনেকে ধর্মশাস্ত্রও বলে থাকেন। মনুসংহিতা বা মনুস্মৃতি ধর্মশাস্ত্র বা স্মৃতিশাস্ত্রের অন্তর্গত। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে এটা কি ধরনের গ্রন্থ, স্মৃতিশাস্ত্র বা ধর্মশাস্ত্র, দুটি অপশানই কিন্তু আপনার আসতে পারে, তখন আপনাকে কিন্তু বুঝে নিতে হবে হ্যাঁ দুটোই হবে। ছয় বেদাঙ্গের মধ্যে অন্যতম হচ্ছে কি? ব্যাকরণ, তাই না? ছয় বেদাঙ্গের মধ্যে অন্যতম কিন্তু ব্যাকরণ থাকে, তার মধ্যে কল্পও আছে। তার মানে এই কল্পকে কিন্তু আমরা আবার চার ভাগে ভাগ করে থাকি। একটা কি ছিল? একটা হচ্ছে শ্রৌতসূত্র, একটা গৃহ্যসূত্র, একটা ধর্মসূত্র এবং একটা হচ্ছে শুল্বসূত্র। এবং এই শ্রৌতসূত্রে বৈদিক যাগযজ্ঞের বিধান সূত্রাকারে বর্ণিত হয়েছে, তাই না? বৈদিক যাগযজ্ঞের বিধান শ্রৌতসূত্রে। এবং গৃহ্যসূত্রগুলিতে কি আছে? পারিবারিক জীবনের আচার অনুষ্ঠান, বিভিন্ন কথাবার্তা কিন্তু এখানে বর্ণিত হয়েছে। তারপর কি আছে যে এই সমস্ত বাদেও যেমন ষোড়শ সংস্কার, পঞ্চমহাযজ্ঞ, এই সমস্ত বিষয় আলোচিত হয়েছে। কিন্তু ধর্মসূত্রে কি আলোচিত? ধর্মসূত্রে যে সমাজ যখন বড় হলো, আমাদের এই সমাজটা একে একে বৃদ্ধি পেতে থাকলো এবং সমাজ তো এক সময় অনেক বৃহৎ রূপ ধারণ করলো এবং সেই সমাজেরও কিছু নিয়ম শৃঙ্খলা কিছু দরকার, সামাজিক রীতি নীতি সমস্ত কিছু প্রয়োজন। তখন কি করবে? বলছে সেই সমাজ তো জটিল হয়ে উঠলো এবং সেই জটিল ব্যবস্থাটাকে কাটানোর জন্যই আইন কানুনের ব্যবস্থা প্রয়োজন, প্রায়শ্চিত্ত প্রয়োজন, বিভিন্ন ব্যবহার প্রয়োজন, আচার আচরণ প্রয়োজন। এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে ধর্মসূত্রগুলিতে। এবং অর্থাৎ সোজা কথা, আইন কানুন এবং রাজধর্মের যে কথাবার্তা বর্ণিত হয়েছে সেই শাস্ত্রই কিন্তু আমাদের ধর্মশাস্ত্র বা ধর্মসূত্র। এবং কালক্রমে প্রয়োজন দেখা দিল এটা, এবং এই সূত্রেই রচিত হলো কি ধর্মশাস্ত্র। ওই ধর্মসূত্রের পরবর্তীকালে রচিত হলো কি ধর্মশাস্ত্র, এবং যা বেশিরভাগটা কিন্তু শ্লোকা শ্লোকের আকারে বা শ্লোকাকারে লিখিত হয়েছিল। ঠিক তেমনই আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে মনুসংহিতা, একটি স্মৃতিশাস্ত্র বা ধর্মশাস্ত্রের অংশ, সেটি কিন্তু আজকে আমরা আলোচনা করব। তা প্রথমে মনুসংহিতার রচয়িতা কি, এটা নিয়ে কিন্তু একদম সাধারণ প্রশ্ন। মনুসংহিতা অনেকেই বলবে হ্যাঁ মনু, অবশ্যই মনু, কিন্তু এ বিষয়ে কিন্তু অনেক মতভেদ আছে, তবুও কিন্তু আমরা মনুকেই, আচার্য মনুকেই কিন্তু মনুসংহিতার রচয়িতা বলবো। এবং মনুসংহিতার সংকলককে যদি এই প্রশ্নটা আসে, বলছে সংকলক আর হচ্ছে রচয়িতা দুজন কি পার্থক্য আছে? হ্যাঁ অবশ্যই পার্থক্য আছে। সংকলক হচ্ছেন ভৃগু, সংকলক মানে কি যিনি সংকলন করেছেন, আর রচয়িতা মানে যিনি রচনা করেছেন, পরিষ্কার। এবং মনুসংহিতার রচনাকাল কখন, এটা নিয়ে একটা প্রশ্ন আসতে পারে। মনুসংহিতার রচনাকাল তিনশো খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো খ্রিস্টপূর্বাব্দ, মানে আজ থেকে বুঝতে পারছেন দু হাজার, এখন দু হাজার কত সাল চলছে, দু হাজার পঁচিশ সাল চলছে, তার থেকেও আরো তিনশো বছর পূর্বে, ঠিক আছে, বা একশো বছর পূর্বে, মানে দু হাজার একশো বছর বা দুশো বছর এরকম পূর্বে, বাইশশো বছর তেইশশো বছর পূর্বে কিন্তু এই মনুসংহিতা রচিত হয়েছিল, এমনটা মনে করা হয় বা এমনটা কাল গণনা করা হয়। এই মনুসংহিতার অধ্যায় সংখ্যা এবং শ্লোক সংখ্যা সম্পর্কেও কিন্তু আমাদের মধ্যে কিন্তু একটা ভালো মতভেদ রয়েছে, তবুও আমরা সঠিক যে সিদ্ধান্তে এসেছি সেটি নিয়ে আলোচনা করব। তো নারদ স্মৃতি থেকে জানা যায় যে মনু প্রথমে যে ধর্মশাস্ত্র রচনা করেছিলেন তাতে এক লক্ষ শ্লোক ছিল। কত শ্লোক ছিল? এক লক্ষ। কোশ্চেনটা ভালো করে মাথায় রাখবেন। এবং তাতে অধ্যায় সংখ্যা ছিল কত? হাজার আশিটি।
তাহলে আমরা নারদ স্মৃতি থেকে যে মনুসংহিতার কথা পাচ্ছি, সেই মনুসংহিতায় কতগুলি অধ্যায় ছিল? হাজার আশিটি অধ্যায় ছিল এবং এক লক্ষ শ্লোক ছিল। দেবর্ষি নারদ তাকে বারো হাজার শ্লোকে সংক্ষিপ্ত করতে বলল। তাহলে মনুসংহিতাকে কত হাজার শ্লোকে? বারো হাজার শ্লোকে সংক্ষিপ্ত করতো। তারপর মার্কণ্ডেয় ঋষি তাকে আট হাজার শ্লোকে সংক্ষিপ্ত করেন। তারপরে কি মার্কণ্ডেয় ঋষি বা প্রথমে দেবর্ষি নারদ বারো হাজার শ্লোকে করলো, তারপর মার্কণ্ডেয় ঋষি করলো আট হাজার শ্লোকে, এবং সর্বশেষে ভৃগুর পুত্র সুমতি তাকে চার হাজার শ্লোকে সংক্ষিপ্ত করলো। বর্তমানে যে মনুসংহিতা প্রচলিত আছে তাতে বারোটি অধ্যায় আছে এবং ছাব্বিশশো চুরানব্বইটি শ্লোক আছে। যে মনুসংহিতা বর্তমানে আমরা পাই তাতে কটি অধ্যায়? বারোটি অধ্যায় এবং শ্লোক সংখ্যা কত? ছাব্বিশশো চুরানব্বই। ঠিক আছে, তাহলে ভালো করে মাথায় রাখলেন ছাব্বিশশো চুরানব্বইটি শ্লোক সংখ্যা। তারপরে এইবার এই মনুসংহিতার উপরে তো বহু টিকা উপটিকা রচিত হয়েছে এবং এখান থেকে একটা কোশ্চেন আসতেই পারে এবং প্রতি বছরই এখান থেকে একটা কোশ্চেন আসেই, মানে এসএসসি বলুন বা আরও অন্যান্য পরীক্ষা, বিপিএসসি বলুন, নেট সেট বলুন, বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এখান থেকে কোশ্চেন আসে, তাই ভালো করে মাথায় রাখতে হবে। ঠিক আছে, এবার আপনারা শুধুমাত্র যে আমাদের পশ্চিমবঙ্গের এসএসসির জন্য ট্রাই করবেন এমনটা নয়, আপনারা কিন্তু বিপিএসসি অর্থাৎ বিহারের করতে পারেন, তারপর ঝাড়খণ্ড এসএসসি, ঠিক আছে, পিজিটি বলুন, যা বলুন, সমস্ত জায়গাতে কিন্তু আপনাদের ট্রাই করতে হবে, কেননা সমস্ত যোগ্যতা আপনাদের আছে। এম এ পাস করার পরে আপনি যদি বিএড করেন তাহলে আপনার যোগ্যতা আছে। আর বাকি তো এমনি অন্যান্য ক্ষেত্রে আপনি যদি সেভেন এইট বা ক্লাস নিচু ক্লাসেরগুলোতে যান, টেট এগুলোতে যান, তখন তো আপনি আরও সুযোগ পাচ্ছেন সেখানে। যাই হোক, তাহলে দেখুন আমাদের টিকা, টিকাকার এবং তার কাল বা সময়কাল সম্পর্কে আমরা একটু জানব। তা প্রথমত যে বিখ্যাত টিকা এবং সবচেয়ে প্রাচীন যে টিকা, সেই টিকাটি কি? সেই টিকাটা হচ্ছে মনুভাষ্য এবং এই টিকাকারকে মেধাতিথি। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু খুবই আসে। মেধাতিথি হচ্ছে টিকাকার, মনুভাষ্য হচ্ছে সবচেয়ে প্রাচীন টিকা। যদি বলে মনুসংহিতার সবচেয়ে প্রাচীন টিকা কি, সেটা হচ্ছে মনুভাষ্য। আর যদি বলে সর্ববৃহৎ টিকা কি, সেটাও কিন্তু মনুভাষ্য, মানে সর্ববৃহৎ টিকা কিন্তু মনুভাষ্য। ঠিক আছে, এবং এই টিকাকার হচ্ছে মেধাতিথি এবং এটা সময়কাল কত? নবম শতাব্দী। কত? নবম শতাব্দী বা নবম দশক। তারপরে কি হচ্ছে, তারপরে যে একটি টিকা গ্রন্থ টিকা গ্রন্থ সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, মানে মনুসংহিতার সর্বশ্রেষ্ঠ যদি কোনো টিকা গ্রন্থ থাকে সেটি হচ্ছে মন্বর্থ মুক্তাবলী। ঠিক আছে, মন্বর্থ মুক্তাবলী, এটা কিন্তু কুল্লুক ভট্টের লেখা। কার লেখা? কুল্লুক ভট্ট। ঠিক আছে, এটা সময়কাল হচ্ছে পঞ্চদশ শতাব্দী বা পঞ্চদশ শতক। তারপর হচ্ছে মনুটিকা। মনুটিকা রচনাকারকে গোবিন্দরাজ, মনে রাখবেন ভালো করে, দ্বাদশ বা ত্রয়োদশ শতাব্দীকে মনে করা হয়, বারো বা তেরো শতক এই সময়টাকে। তারপর আছে মন্নার্থ বিবৃতি আর মন্নার্থ নিবন্ধ। এই মন্নার্থ মুক্তাবলীর সাথে কিন্তু এটা অনেকে মিলিয়ে ফেলবেন, তাই এটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখবেন যে মন্নার্থ মুক্তাবলী আলাদা আর মন্নার্থ বিবৃতি আলাদা। ঠিক আছে, মন্নার্থ বিবৃতি এবং কিন্তু সব এই ধরনের নাম, মন্নার্থ নিবন্ধ বা মন্নার্থ বিবৃতি, এটা হচ্ছে সর্বজ্ঞ নারায়ণের লেখা। কার লেখা? সর্বজ্ঞ নারায়ণ। এবং এটা সময়কাল কত? একাদশ থেকে ত্রয়োদশ শতক। পরিষ্কার। তারপরে আছে মনুব্যাখ্যান বা নন্দিনী, যেটা হচ্ছে অর্বাচীন টিকা, যেটা অনেক অর্বাচীন, এটা বেশি দিন হয়নি, হয়তো আজ থেকে দুশো বছর বা তিনশো বছর আগের লেখা। মনুব্যাখ্যান বা নন্দিনী, যেটা হচ্ছে অর্বাচীন, মানে সবচেয়ে অর্বাচীন টিকা। ঠিক আছে, সবচেয়ে অর্বাচীন যদি বলে যে মনুসংহিতার সবচেয়ে অর্বাচীন টিকা কি, অর্বাচীন মানে বলুন তো কি, একদম নতুন মানে আধুনিক কালের টিকা, সেটি হচ্ছে আঠারোশো তিন শতকে লিখেছে, আঠারোশো তিন খ্রিস্টাব্দে, যার রচয়িতা হচ্ছে নন্দন, নন্দন বলে কোনো একজন ব্যক্তি। তারপরে কি হচ্ছে মন্বর্থ চন্দ্রিকা, মন্বর্থ চন্দ্রিকা এটা হচ্ছে মন্বর্থ মুক্তাবলীর উপরে লেখা টিকা। ওই যে মন্বর্থ মুক্তাবলী কার ছিল, কার ছিল বলুন? এইমাত্রই পড়লাম আমরা, কুল্লুক ভট্ট।
কুল্লুক ভট্ট।
হ্যাঁ, কুল্লুক ভট্ট। তাহলে সেই কুল্লুক ভট্টের যে টিকা ছিল মন্বর্থ মুক্তাবলী, সেই মুক্তাবলীর উপরে কিন্তু টিকা হয়েছে মন্বর্থ চন্দ্রিকা। তাহলে এই টিকাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং এটা হচ্ছে রাঘবানন্দের লেখা এবং ওটা ছিল কুল্লুক ভট্টের লেখা। তো কুল্লুকা ভট্টের যদি বলে যে কুল্লুক ভট্টের টিকার উপরে কে টিকা লিখেছেন, এরকম কোশ্চেন আসতে পারে, তখন হচ্ছে মন্বর্থ চন্দ্রিকা বা মন্বর্থ মুক্তাবলীর উপরে যে টিকা, ঠিক আছে, মন্বর্থ মুক্তাবলী টিকার উপরে মন্বর্থ চন্দ্রিকা যেটা লিখেছেন রাঘবানন্দ। এবং এই সময়কাল কত? ষোলো থেকে সতেরো, ঠিক আছে, ষোলো থেকে সতেরো দশক এই সময়টা। তারপরে কি হচ্ছে, এই জিনিসটা পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ প্রথমে আমরা জানলাম কি মনুসংহিতা কি ধরনের গ্রন্থ, ধর্মশাস্ত্র, স্মৃতিশাস্ত্র হয়ে গেল। তারপরে কি জানলাম তার লেখককে বা তার রচয়িতাকে এবং তার সংকলককর্তাকে। তারপরে তার সময়কাল জানলাম মনুর, এবং সেটাকে কে কোন সময় কত শ্লোকে নারদ স্মৃতিতে কি পাওয়া গেল এগুলো জানলাম। কটি অধ্যায় ছিল নারদ বলেছিল, তারপর দেবর্ষি নারদ সেটাকে কত হাজার শ্লোকে সংক্ষিপ্ত করলো জানলাম। এবার কতগুলো টিকাকার এবং টিকাকারদের নাম জানলাম। এবার আমরা কি জানবো? এবার আমরা জানবো যে প্রত্যেকটি অধ্যায়ের একটা সাধারণ বিষয়বস্তু, এটা কিন্তু আসতেও পারে, কেননা আমাদের যেহেতু শুধুমাত্র সপ্তম অধ্যায় পাঠ্য বা সপ্তম অধ্যায় থেকে আমাদের কোশ্চেন আসে, তার মানে যে শুধু সপ্তম অধ্যায় থেকেই আসবে এমনটা নয়। আমাদের প্রথম অধ্যায়ের বিষয় কি, দ্বিতীয় অধ্যায়ের বিষয় কি, বা দ্বিতীয় অধ্যায়ের নাম কি, সেটাও কিন্তু আমাদের আসতে পারে। তাই সেটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে মনুসংহিতার অধ্যায়ের বিষয়বস্তু, মনুশ্রী মনুসংহিতা বা মনুস্মৃতি। প্রথম অধ্যায়ের নাম কি? প্রথম অধ্যায়ের নাম হচ্ছে সৃষ্টি রহস্য বিজ্ঞান প্রকরণ, সৃষ্টি রহস্য বিজ্ঞান প্রকরণ, ঠিক আছে। তাহলে এই সৃষ্টি রহস্য বিজ্ঞান প্রকরণ, এতে পৃথিবীর উৎপত্তি সম্পর্কে বর্ণনা আছে। কি বর্ণনা আছে? পৃথিবীর উৎপত্তি সম্পর্কে বর্ণনা আছে কিন্তু আমাদের প্রথম অধ্যায়ে, তাই তো? বা সৃষ্টি প্রকরণ, নামকরণটা কিন্তু সৃষ্টি প্রকরণ বা সৃষ্টি রহস্য বিজ্ঞান প্রকরণও বলে থাকে অনেকে অনেক সময়। তারপরে কি আসছে? দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ধর্মানুষ্ঠান প্রকরণ। ধর্মানুষ্ঠান প্রকরণে কি আছে? এতে সংস্কারের নিয়ম আছে, ব্রত আচরণ আছে, উপাচার আছে এবং অন্যান্য গুরুর প্রভৃতির অভিবাদন এবং প্রভৃতি বিষয়ের বর্ণনা আছে। অর্থাৎ এই যে বিষয়গুলি বলছে কি ধর্মানুষ্ঠান মানে কি কি ধর্ম আচরণ করব আমরা, কোন কোন কার্যকলাপগুলি আমাদের করা উচিত, গুরুর প্রতি কি করা উচিত, কোন সংস্কার করা উচিত, কোন ব্রত করা উচিত, এই সমস্ত বিষয় কিন্তু আমরা দ্বিতীয় অধ্যায়ে পাচ্ছি। তারপর তৃতীয় অধ্যায়ে কি পাচ্ছি? ধর্ম সংস্কার। প্রথমটা হচ্ছে ধর্মানুষ্ঠান প্রকরণ, তারপর হচ্ছে ধর্ম সংস্কার প্রকরণ, তৃতীয় অধ্যায়। সেখানে কি আছে? এখানে স্নানের শ্রেষ্ঠ বিধি, মানে স্নান করবে তা আবার শ্রেষ্ঠ বিধি থাকবে, স্ত্রী সম্ভোগের ব্যাপার আছে, বিবাহ সমূহের লক্ষণ, মহাযজ্ঞ বিধি প্রভৃতি আলোচিত হয়েছে। অর্থাৎ তার মানে তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে ধর্ম সংস্কার প্রকরণ। তারপরে কি আছে?
তারপর হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে ব্রহ্মচর্য গার্হস্থ্য শ্রম প্রকরণ। একদম যে প্রকরণগুলির নাম বলছি বা প্রত্যেকটি অধ্যায়ের নাম বলছি, এগুলো কিন্তু জলের মতো মুখস্থ করবেন। এখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবে একটা, ঠিক আছে? এখান থেকে আসবেই একটা, আসতেই পারে, কিন্তু ভালো করে মাথায় রাখবেন, অধ্যায়ের নাম কিন্তু আসতেই পারে। তাহলে চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে ব্রহ্মচর্য গার্হস্থ্য শ্রম ধর্ম প্রকরণ। এখানে জীবিকা সমূহের লক্ষণ। এবার বুঝতেই পারছেন ব্রহ্মচর্য বিষয়, তার মানে কি কি করতে হবে, মানুষের কাজ কর্ম বলুন বা যা কিছু বলুন, সেই সমস্ত বিষয়কে বোঝাচ্ছে। অর্থাৎ জীবিকা সমূহের লক্ষণ, স্নাতক ও ব্রত, মানে কিভাবে পড়াশোনা করে কোন কি কি ডিগ্রি লাভ করছে, সেই সমস্ত বিষয় কিন্তু এখানে আলোচিত হয়েছে। স্নাতকের ব্যাপারটা, আগেকার দিনে স্নাতক মানে হচ্ছে পড়াশোনা সমাপ্ত করতো এবং দারুণ পড়াশোনা করতো, মানে সে ভীষণ জ্ঞানী ব্যক্তি ছিল। কিন্তু বর্তমানে স্নাতক এম এ পাস, তারপরেও এখনো আমরা কেউ জ্ঞানী হয়ে উঠতে পারছি না। তার কারণ ওই একটাই, আমরা এখনো ঘরের মধ্যে বন্দি, আমরা ওই পড়াশোনা বলতে নামে দু চারটে বই পড়ি এবং দু চারটে শ্লোক পড়ি, আর কিছুই না। শ্লোক পড়ি বা দু চারটে প্রশ্ন পড়ে পরীক্ষা দিয়েছি। মাধ্যমিক বলুন বা মাধ্যমিকে তাও তো বই পড়েছে মানুষ, প্রশ্ন পড়েছে, তাও কমন ছিল। উচ্চ মাধ্যমিকে তো আরও কমন চলে এসে দুটো চারটে প্রশ্ন পড়ে হয়ে গেল। তারপরে গ্র্যাজুয়েশনও একই অবস্থা, দু চারটে প্রশ্ন, এম এতেও সেই একই অবস্থা, ডিগ্রি করতে এসে হ্যাঁ স্যার কোশ্চেন কমন দিনেই। তাহলে ওইভাবে পড়াশোনা করে তো কখনোই সম্ভব নয় একজন প্রকৃত বইয়ের জ্ঞাতা হওয়া বা জ্ঞান লাভ করা। তার জন্য কি করতে হয়, বইগুলি পড়তে হয়। মনুসংহিতা বলুন বা যা কিছু বলুন, একদম জলের মতো ধরধরে মুখস্থ করতে হবে, তাহলে অন্ততভাবে মোটামুটি একটা জ্ঞান থাকবে।
স্যার।
হ্যাঁ,
স্যার, এগুলোর জন্য দায়ী কারা স্যার?
দায়ী দায়ী তো সমাজ, দায়ী সবাই। আমি যদি বলি যে অন্য কাউকে দায়ী বলবো সেটা সম্ভব নয়।
ওটাই বলছি, ওটাই বলছি, কারণ ইউনিভার্সিটির টিচাররাও তো আহ, নিজেরা টিউশন খুলে বসে আর ক্লাসে পড়ায় না, এরকম আমি দেখেছি।
দায়ী শুধুমাত্র <laughs> এই দায়ী মানে কি বলবো,
মানে আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটিতে আমি দেখেছি।
ওরকম বলতে নেই, ওরকম বলতে নেই, নাম ধরে বলতে নেই, কোনো ইউনিভার্সিটির নাম ধরে কোনো ইউনিভার্সিটির নাম ধরে বলতে নেই।
না, আমি তাই বলছি।
আসলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এখন ছেলেমেয়েরা যেমন পড়াশোনা করতে আসছে, তারা দূর দূর থেকে আসছে, এখান থেকে ওখান থেকে আসছে, ক্লাসের টাইমিং হলে ক্লাসে বসছে, কিন্তু স্যাররা যখন পড়াচ্ছে, পড়াতে পড়ানোর পরে আবার পরের দিন আসছে না, চার দিন পাঁচ দিন আসছে না। এইভাবে তো পড়াশোনা হয় না। একটা জিনিস পড়াতে আসলো, অমুক কাজ চলে আসলো, অমুক জিনিস চলে আসলো, এইভাবে কোনোদিন পড়াশোনা হয় না। পড়াশোনা করতে গেলে একদম ছোট থেকে, এই যে আমরা এখন মনুসংহিতা পড়ছি, মনুসংহিতা কখন এসে পড়ছে মানুষ? যখন গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেকেন্ড ইয়ারে পড়ে, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ে বোধহয় সেই সময়। তারপর অর্থশাস্ত্র পড়ছে, তার সেখানে কি পড়া হচ্ছে, ওই তৌর্যতিকম, দূত, এরকম কয়েকটা কথা, দুর্গকটি, এইরকম ছোট ছোট বিষয়গুলো আমরা পড়ছি। এর ফলে কি হচ্ছে, সঠিকভাবে পুরো বই পড়া হচ্ছে না, এবং পুরো বই না পড়া হলে কি হচ্ছে, আমাদের জ্ঞানটা বর্ধিত হচ্ছে না। এর কারণটা ওই একটাই, মানুষ ভয় পাচ্ছে ছেলেমেয়েরা যে এই শ্লোকটা, উফ বাবা কি কঠিন শ্লোক, আমি যদি সামান্য তর্কসংগ্রহের শ্লোক দেখাই, নিধায় হৃদি বিশ্বেশং বিধায় গুরুবন্দনম বালানম সুখবোধায় ক্রিয়তে তর্ক সংগ্রহ। এখানে অনেকেই আছে, হয়তো অনেকে জিজ্ঞাসা করলে যে তর্কসংগ্রহের প্রথম শ্লোকটি বা প্রথম জিনিসটি কি আছে বলো তো, অনেকেই বলতে পারবে না। এই কারণটা একটাই, তর্কসংগ্রহ পড়েছে। আমি যদি এখন বলি অভাবের লক্ষণগুলি কি কি আছে বলো তো, আমি যদি কারণের প্রত্যেকটি লক্ষণ বলো, হয়ে যাবে কাজ। কেন? ব্যাপারটা হচ্ছে এইখানেই যে আমরা দুর্বল হয়ে পড়ছি। হয়তো অনেকেই পারবেন, কিন্তু আবার কিছু কিছু মানুষ পারবেন না। তার কারণটাই একটাই যে এখানে আমাদের লজ্জা পাওয়ার কিছু নেই, কারণ আমাদের সমাজটা, আমাদের সিস্টেমটা এমনভাবে তৈরি হয়ে গেছে যে আমরা কিছুতেই পারছি না। ঠিক আছে, ব্যাপারটা এইখানে।
স্যার বলছি
হ্যাঁ,
বলছি যে গ্রামারগুলো এত সুন্দরভাবে আপনারা বোঝাচ্ছেন, কিন্তু এইভাবে আমাদের গ্র্যাজুয়েশনে যখন আমরা প্রথমে শিখি কেউ এভাবে বোঝায়নি, বলেওনি এভাবে।
সে
এখন মনে হচ্ছে নতুন ভাবে শিখছি।
হ্যাঁ সেটা তো কিছু করার নেই না। আর গ্রামারের গ্রামারটাকে আরো,
স্যার আমি স্যার একটা কথা বলি, আমি যখন কলেজে ছিলাম না, গ্রামারের এই যে এইভাবে মানে ম্যা- আমি ম্যা- আমি তো গার্লস কলেজে পড়েছি, আমি ম্যাডামকে বলতাম ম্যাডাম আমাদের গ্রামারটা একটু ভালো করে সেখানে একটা ক্লাস নিন গ্রামার, মানে ক্লাসে ক্লাসে গ্রামারের ক্লাস হতো, এই যে কারক সমাস এইভাবে হতো, বাট ডিটেলসে পড়াতো না। আমি কত ম্যাডাম মানে একটা নত- ম্যা- একটা ম্যাডাম নতুন এসেছিলেন, ওনাকে বলতাম ম্যাডাম আমাদের একটু শেখান, আমরা ডিপ থেকে জানি না, কিন্তু কোনোদিন শেখায়নি, দু একদিন ক্লাস নিয়েছিল আর কখনোই নেয়নি।
তোমার কোন কলেজ ছিল?
এরকম আমি গ্রামার
গৌরী, গৌরীর কোন কলেজ ছিল?
আমার লেডি ব্রেবোর্ন কলেজ ছিল।
লেডি ব্রেবনে কে পড়ায় আমি জানি তো। ঠিক আছে, চলো,
না মানে সবই ভালো পড়াতো, কিন্তু গ্রামারটা ডিটেলসে কেউ পড়ায়নি।
বুঝতে পারছি যারা পড়াতেন তারা হয়তো সময় পেতেন না বা কোনো কারণবশত, আমি আমি তাদের বদনাম করতে চাই না, তারা কি করেছেন তাদের ব্যাপার।
হ্যাঁ, মানে ও ওপর ওপর পড়াতো, কিন্তু এরকম ডিপ পড়ায়নি।
তো ওপর ওপর ছাড়া ডিপ কখন পড়াবে? এখন তোমার ভেতরে কি আছে এবং তোমার সাথে যারা আছে তাদের ভেতরে কি আছে সেই বুঝে তো পড়াতে হবে। আমি এখন এখানে এসএসসি পড়ছে, এস
না স্যার, এক দুজন ছাড়া কেউ ডিপ জানে না।
হ্যাঁ এখন এসএসসি এখানে পড়ার জন্য সবাই চাকরির জন্য পড়ছো। এবার কি হচ্ছে, চাকরির জন্য পড়ার কারণে তোমাদের এখন জিনিসগুলো পড়তে হচ্ছে, ঠেকে পড়ে পড়তে হবে এবং মুখস্থ করতে হবে। এবং তখন তো গ্র্যাজুয়েশনে সেই সময় গিয়ে ছেলেমেয়েরা হ্যাঁ পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম, এরকম একটা ভাবনা ছিল, যেই কারণবশত কিন্তু তারা পিছিয়ে পড়তো। ঠিক আছে, আর কিছুই না। ব্যাপারটা হচ্ছে বেসটা তৈরি করতে গেলে বেস তৈরি একদম বেসিক শিখতে হবে। বেসিক ব্যাকরণ শিখতে গেলে ব্যাকরণ, এবং আমি কখনোই সংস্কৃতকে গ্রামার বলি না, আমি বলি ব্যাকরণ। ঠিক আছে, ব্যাকরণ বলবে, কখনোই গ্রামার বলবে না, কারণ সংস্কৃত গ্রামার বলে আমরা ইংরেজিতে বলি সংস্কৃত গ্রামার, কিন্তু বাংলায় যেহেতু বাংলায় বা সংস্কৃত বলো সংস্কৃত ব্যাকরণ, ব্যাকরণ নয় ব্যাকরণ। ঠিক আছে, ব্যাকরণ অর্থাৎ যে ব্যাকরণটাকে আমাদের যথাযথভাবে শিখতে হবে, তার জন্য আমরা মহেশ্বরকে অনুমান করব, মহেশ্বরকে স্মরণ করব, তাই না? মহেশ্বরকে স্মরণ করব কিভাবে আমরা সবাই জানেন তো মাহেশ্বর সূত্র। মাহেশ্বর সূত্র সবার মুখস্থ তো? বলুন কার কার মুখস্থ? একটু হাত তুলুন, মুখে না বলতে পারেন হাত তুলুন অন্তত। কার কার মুখস্থ মাহেশ্বর সূত্র? এই বাবা, কারোর মুখস্থ নেই?
মাহেশ্বর সূত্র মুখস্থ না করলে জীবনেও ব্যাকরণ শিখতে পারবেন না, এটা একদম গ্যারান্টি। মাহেশ্বর সূত্র মুখস্থ না করলে কখনো ব্যাকরণ শিখতে পারবেন না। আইউন রিলেক ইয় ওয়ুচ হাজাবার লান ইয়ামানান ঝাবাই গড়দাস জবগড়দাস খাবা ছাড়দা ছাড়দা কাপায় শশ হল, এই তো কটা সূত্র মাত্র, চোদ্দটা মাহেশ্বর সূত্র নাকি? হ্যালো, চোদ্দটা মাহেশ্বর সূত্র।
হ্যাঁ।
তাহলে জলের মতো মুখস্থ না করলে কখনো ব্যাকরণ শেখা সম্ভব নয়, ঠিক আছে? মহেশ্বরকে যদি স্মরণ না করতেন তাহলে পাণিনি ব্যাকরণ কি করে শিখবেন? পাণিনির গুরু কে ছিল? মহেশ্বর। তাহলে মহেশ্বরের কাছ থেকে তিনি ডঙ্কা বাজালো, মহেশ্বর ধ্যান করার পরে সেই ডঙ্কার শব্দ শুনে পাণিনি শব্দ বার করলো, সূত্র বার করলো, সেখান থেকে প্রত্যাহার করলো, ঠিক আছে? সেইভাবে তারপর তো সূত্রগুলি আসলো। তাহলে আজকে মহেশ্বর যে সূত্র দান করলো সেই সূত্র দিয়ে তো আমরা ইয়ে করছি, ব্যাকরণ শিখছি। আর সেই ব্যাকরণকে যদি মহেশ্বরকেই স্মরণ না করি তাহলে কি হবে বলো? শুধুমাত্র পতঞ্জলির মহাভাষ্য পড়লাম, গৈত্যত্র কোশব্দ অথ গৈত্যত্র কোশব্দ ইয়া শাসনালঙ্গল কাকুদ খুর বিষাণ সম্প্রত্যয় ভবতি সশব্দঃ ন তৎ ন শব্দঃ। ঠিক আছে, যাই হোক, এরকম বিষয়গুলো ভালো করে জানতে হবে। ব্যাকরণ কিছুই নয়, ঠিক আছে? ব্যাকরণ বলো, সংস্কৃত সাহিত্য বলো, কোনো বিষয়ই কোনো কিছু নয়, সবই সমান, সবই সুন্দর বিষয়, কিন্তু সেটাকে পড়তে হবে। পড়লে সবই সহজ, সবই সুন্দর। আসলে আমাদের পড়ার মুডটা, আমাদের ধৈর্যের বাদটা খুবই স্বল্প, ঠিক আছে? আর মানে তোমাদের বা আপনাদের সবাইকেই বলছি, আপনারা যদি ব্যাকরণের ক্লাসগুলি একদম গভীর থেকে আরও গোড়া থেকে জানতে চান, দেখবেন আমার ইউটিউব চ্যানেলে দেখবেন ঢালি স্যারে, দেখবেন আমার চ্যানেলে দেখবেন একদম গোড়া থেকে শব্দ চেনা থেকে শুরু করে অব্যয়, পদ প্রকরণ, কিভাবে সকর্মক অকর্মক ধাতু হচ্ছে, শব্দের পরিবর্তন, কোন শব্দটাকে কিভাবে ব্যবহার করছি, এই সমস্ত বিষয় নিয়ে আমি একদম গোড়া থেকে আলোচনা করি। এই বিষয়ে আমার একটা কোর্সও চলে, পাঁচ মাস করে প্রত্যেকটি কোর্স চলে, অলরেডি দুটো ব্যাচ চলছে, ঠিক আছে? যাই হোক, সেটা আপনারা এখন না করলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। ওটা খুবই স্বল্প, মাত্র একশো এক টাকা করে মাসে নিয়ে আমি পড়াই। ওটা আপনারা যদি ইউটিউব চ্যানেল দেখবেন, আমার ইউটিউবে ভিডিওগুলো আমি আপলোড করি মাঝে মাঝে, ওগুলো ফলো করতে পারেন ইউটিউব বা ফেসবুকে। একদম গোড়া থেকে, একদম গোড়া থেকে শিখুন, দেখবেন কাজে লাগবে।
স্যার ইউটিউব ইউটিউব চ্যানেলটা স্যার কি নামে আছে আপনার?
আমার নামেই আছে ঢালি স্যার। আমার আগের বড় চ্যানেলটি উড়ে গেছে, মানে রিসেন্ট কমিউনিটি গাইডলাইন্সের কারণে উড়ে গেছে, আবার নতুন করে চ্যানেলটি খুলেছি, ঠিক আছে?
আচ্ছা স্যার।
চলুন তাহলে আমরা ছিলাম চতুর্থ অধ্যায়, অর্থাৎ ব্রহ্মচর্য এবং গার্হস্থ্যাশ্রম প্রকরণ। তাহলে সেখানে আমাদের কি আলোচনা হয়েছে? বলছে এখানে জীবিকা লক্ষণ, অর্থাৎ জীবিকা সমূহের লক্ষণ, স্নাতক ব্রত প্রভৃতি কিন্তু বর্ণিত হয়েছে।
তারপরে আছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় কি আছে? অশৌচ বিধি, অশৌচ বিধি বিধান প্রকরণ, মানে অশৌচের ব্যাপারটা এখানে কিন্তু সেই বিষয়ক আলোচনা আছে। সেই অধ্যায় কি আছে? খাদ্য অখাদ্য কি, মরণ প্রভৃতি যে অশৌচ বিষয়, শুদ্ধি, তার শুদ্ধি করবে কিভাবে, দ্রব্য শুদ্ধি কিভাবে করবে, স্ত্রীলোকের ধর্মের উপায় কি আছে, প্রভৃতি বিষয় আলোচিত হয়েছে। ওই অনেকে মনুসংহিতার নানা রকম প্রশ্ন তোলে এবং তারা প্রশ্ন তোলে কিন্তু এই অধ্যায়টার উপর ভিত্তি করেই, মনুসংহিতা বাজে জিনিস, মনুসংহিতা নারীদের অধিকার নেই, এইরকম ভাবেই কিন্তু এই পঞ্চম অধ্যায়টা থেকে কিন্তু বিভিন্ন প্রশ্ন করে মানুষ, ঠিক আছে। তারপর ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় কি আছে? ষষ্ঠ অধ্যায় হচ্ছে বানপ্রস্থ প্রকরণ। বানপ্রস্থ প্রকরণ কি আছে? এই অধ্যায়ে বানপ্রস্থে বিহিত কর্ম, মোক্ষের উপায়, সন্ন্যাস প্রভৃতি বিষয় কিন্তু বর্ণিত হয়েছে। অর্থাৎ বানপ্রস্থ মানেই বুঝতে পারছেন, যেখানে আমার, আমরা জানি কি, আপনার চারটে বর্ণাশ্রমের কথা জানেন তো, কি কি বলুন তো?
হ্যাঁ। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস।
হ্যাঁ, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তাহলে ব্রহ্মচর্যের পরেই আছে গার্হস্থ্য। গার্হস্থ্য প্রকরণ কোথায় ছিল? আমরা এর আগেরটাই ছিল ব্রহ্মচর্য গার্হস্থ্য প্রকরণ, তারপরে চলে আসলো অশৌচ প্রকরণ, তারপরে চলে আসলো বানপ্রস্থ প্রকরণ, ঠিক আছে। তাহলে পরিষ্কার হলো। তাহলে বানপ্রস্থ প্রকরণ অশৌচ বিধানের পরে, সূচি অসুচিতার বিধানের পরে কিন্তু বানপ্রস্থ আসলো। তাহলে বানপ্রস্থ আসলো, এরপরে নিশ্চয়ই সন্ন্যাস আসবে, কিন্তু সেটা এখন না, আরো পরে আসবে। এরপরে যেটা আসছে ইসে বানপ্রস্থের মধ্যে কিন্তু সন্ন্যাসের প্রভৃতি বিষয় আলোচনা হয়েছে অলরেডি, মানে যে ওর মধ্যে নেই এমনটা নয়, বানপ্রস্থের শেষের দিকে কিন্তু আলোচনা হয়েছে। অর্থাৎ বিভিন্ন বানপ্রস্থে বিহিত কর্ম, মোক্ষের উপায়, বিভিন্ন সন্ন্যাস কর্মগুলি কিভাবে করতে হবে, বিভিন্ন বিষয় কিন্তু এখানে আলোচিত হয়েছে। এবং না পড়লে বোঝা যাবে না, শ্লোক কিন্তু এক একটাই পঞ্চাশটা, একশোটা, দেড়শোটা করে শ্লোকও আছে। তারপরে সপ্তম অধ্যায়, যেটা হচ্ছে বহু আলোচিত বিষয়, কারণ এই সপ্তম অধ্যায় থেকে কিন্তু কোশ্চেন আসে, ঠিক আছে, যেহেতু এটাই আমাদের পাঠ্য থাকে গ্র্যাজুয়েশনে। তাহলে কি ছিল সপ্তম অধ্যায়ের নাম আমরা সবাই জানি, সেটা কি বলুন তো?
রাজধর্ম।
রাজধর্ম প্রকরণ, এটা সবাই জানে, কিন্তু বাকিগুলো কিন্তু আমরা জানতে পারিনি। এবার থেকে জানবো নিশ্চয়ই। তাহলে রাজধর্ম প্রকরণে কি আলোচিত হয়েছে? বলছে রাজধর্ম নামক যে সপ্তম অধ্যায়, সেখানে কিন্তু রাজধর্ম বর্ণিত হয়েছে। একজন রাজার কি কি ধর্ম, একজন রাজার কি কি কর্তব্য এবং সেগুলো আমাদের সমাজে বা পরিবেশে কিভাবে পালন করানো হবে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচিত হয়েছে। তারপরে কি আছে? সপ্তম অধ্যায়ের পরে আছে অষ্টম অধ্যায়, আমরা বিস্তারিত পরে জানছি, আগে আগে আপাতত নাম আর বিষয়বস্তু কি আছে সেটা জেনে নিচ্ছি। অষ্টম অধ্যায় কি আছে? অষ্টম অধ্যায় আছে রাষ্ট্রনীতি প্রকরণ। রাষ্ট্রনীতি প্রকরণ কি? এই অধ্যায়ে কিন্তু কার্যসমূহের বিচার, সাক্ষীকে প্রশ্ন করার নিয়মাদি বর্ণিত হয়েছে। তার মানে কি রাষ্ট্রনীতি, রাষ্ট্রনীতি কি? প্রথমটা ছিল রাজধর্ম, তারপর আছে রাষ্ট্রনীতি, সেটা কি? রাজধর্মের পরেরটা হচ্ছে রাষ্ট্রনীতি। তাহলে এই অধ্যায়ে কি আছে? বিভিন্ন কার্যসমূহের বিচার, সাক্ষীকে প্রশ্ন করার যে নিয়ম, সেই সমস্ত বর্ণিত হয়েছে। মানে সোজা কথা আইন শৃঙ্খলা বা কোর্টের ব্যাপারটা কিন্তু এখানে দেখানো হয়েছে, কোর্ট, সোজা কথা।
তারপর আছে নবম অধ্যায়। নবম অধ্যায় কি আছে? নবম অধ্যায় আছে ব্যবহারিক ধর্ম প্রকরণ। ব্যবহারিক ধর্ম প্রকরণ বলছে এই অধ্যায়ে কি আছে? স্ত্রী এবং পুরুষদের পারস্পরিক ধর্ম, তাদের কি আলোচ্য বিষয়, তাদের কি করা উচিত। দায়ভাগ, দায়ভাগ বলতে কি বোঝায় বলুন তো? দায়ভাগ বলতে কিন্তু একটা নিয়ম শৃঙ্খলাকে বোঝায়, কার কতটুকু জমি সংক্রান্ত বিভিন্ন, তারপর সংক্রান্ত বিধি, দ্রুত ক্রীড়া, চোর প্রভৃতির অপসারণ, বৈশ্য এবং শূদ্রের স্বধর্মানুষ্ঠান প্রভৃতি বিষয় কিন্তু আলোচিত হয়েছে। কার কি ধর্ম, কার কি আচরণ, ধর্ম বলতে কি জানেন? ধর্ম বলতে কার কি কর্তব্য, সেই বিষয়গুলো কিন্তু এখানে আলোচিত হয়েছে। তারপর তারপর দশম অধ্যায় কি আছে? দশম অধ্যায়ের নাম হচ্ছে সামাজিক নীতি প্রকরণ। সামাজিক নীতি প্রকরণ, এখানে কি আছে? এই অধ্যায়ে হচ্ছে দশম অধ্যায়ে সংকর বর্ণের উৎপত্তি, যেমন ব্রাহ্মণের সাথে শূদ্রের বিয়ে হলে এই সমস্ত ব্যাপারগুলি ছিল না, সেই সেগুলো কিন্তু এর মধ্যে আলোচনা আছে। তারপরে বর্ণসমূহের আপৎকালীন ধর্ম প্রভৃতি আলোচিত হয়েছে, কে কেমন কর্ম করবে, কার কি কর্তব্য কর্ম করা উচিত, এই সমস্ত বিষয় কিন্তু এখানে আলোচিত হয়েছে। তারপরে একাদশ অধ্যায় কি আছে? একাদশ অধ্যায় আছে আমাদের প্রায়শ্চিত্ত সিদ্ধান্ত প্রকরণ। এবার প্রায়শ্চিত্ত করতে হয় মানুষ কি কি করলে, পাপ কর্ম করলে কি কি প্রায়শ্চিত্ত করতে হয়, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে বর্ণিত হয়েছে। কোন কোন প্রায়শ্চিত্ত করলে আমরা সঠিকভাবে মোক্ষ লাভ করবো, মুক্তি পাবো, এই সমস্ত বিষয়। তারপরে দ্বাদশ অধ্যায়, যেটা শেষ অধ্যায়, সেখানে কি আলোচিত হয়েছে? মোক্ষ ধর্ম প্রকরণ নামক দ্বাদশ অধ্যায়ে মোক্ষ প্রাপ্তি বিষয় বর্ণিত হয়েছে। তাহলে মোক্ষের বিষয় কিন্তু আলোচিত হয়েছে। তাহলে আপাতভাবে মনুসংহিতার সাতটি, এই সাতটি বলি, বারোটি অধ্যায়ে কোথায় কি আলোচিত হয়েছে আপনাদের কাছে পরিষ্কার।